Hello everyone, welcome back to another video. Today in this video we are going to learn some daily used English sentences. তো আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি বেশ কিছু প্রতিদিনের জীবনে ব্যবহৃত এইরকম বাক্য। তো আমরা যারা এই দৈনন্দিন জীবনের কথাগুলোকে ইংরেজিতে বলা প্র্যাকটিস করতে চাই বা বলা শিখতে চাই, আশা করছি তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। তো দেরি না করে চলো স্টার্ট করছি। দেখো, আমি তার ব্যর্থতায় বিস্মিত। কেউ কারোর সম্পর্কে আমার ভালো এক্সপেকটেশন রয়েছে যে ও ওটাই মানে ব্যর্থ হতেই পারে না, অর্থাৎ সবসময় ভালো করবে এটা আমি ভাবছি বা ভেবে রেখেছি। তো যখন সে ব্যর্থ হলো তখন আমি অবাক হয়ে গেলাম, বিস্মিত হয়ে গেলাম যে কি করে এটা সম্ভব। তাহলে তখন আমরা এই সেন্টেন্সটা ব্যবহার করতে পারি যে আমি তার ব্যর্থতায় বিস্মিত। I wondered at his failure. I wondered মানে হচ্ছে আমি বিস্মিত। কিসে বিস্মিত? তার যে ব্যর্থতা, অ্যাট his failure. তাহলে I wondered at his failure. I wondered at his failure. দরজায় কড়া নাড়ছে কে? আমি হয়তো ঘরে হয়তো অনেকেই আছি, কেউ হয়তো দরজায় ঠক ঠক করছে, আমি বলছি যে দরজায় কড়া নাড়ছে কে? এটাকে ইংরেজিতে আমরা কিভাবে বলবো? Who is knocking at the door? Who is knocking at the door? Who is knocking? Knock করা আমরা বলি না, নক করা তার মানে কড়া নাড়া বা তাকে জানানো, যেটা যেতে পারে। নক করা, নকিং মানে কড়া নাড়া। তাহলে who is knocking at the door? Who is knocking at the door? আপনার সম্পদ নিয়ে গর্ব করা উচিত নয়। আপনার সম্পদ নিয়ে গর্ব করা উচিত নয়। কেউ হয়তো তার অনেক ধন সম্পত্তি, সে খুব অহংকারী, ভীষণ গর্ব করে তার সেই ধন সম্পত্তি নিয়ে। তাহলে আমি বলছি সেখানে তাকেই হয়তো বলছি যে আপনার সম্পদ নিয়ে গর্ব করা উচিত নয়। You should not boast of your wealth. You should not মানে আপনার উচিত নয় বা তোমার উচিত নয়। বোস্ট মানে হচ্ছে গর্ব করা। কি কি সম্পর্কে? তোমার সম্পদ সম্পর্কে। You should not boast of your wealth. Wealth মানে হচ্ছে সম্পদ বা সম্পত্তি। তাহলে you should not boast of your wealth. You should not boast of your wealth. আমি আমার সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন। আমি আমার সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন, তুমি আমাকে বেশি বোঝাতে এসো না। অনেক সময় কেউ বলতে পারে যে তুমি তোমার সীমা ক্রস করে যাচ্ছ, তোমার লিমিট ক্রস করে যাচ্ছ। আমি বলছি যে আমি আমার সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন। তাহলে I am aware, aware মানে হচ্ছে সচেতন। কি সম্পর্কে? Of my limitations. Limitations মানে হচ্ছে সীমাবদ্ধতা। I am aware of my limitations. I am aware of my limitations. I am aware of my limitations. আমি আমার সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন। সে গণিতকে ভয় পায়। অনেকেই আছি আমরা যারা অঙ্কটাকে ভয় পাই। তো বলছি যে কোনো একজনের কথা যে সে গণিতকে ভয় পায়, এটাকে ইংলিশে বলবো he is afraid of mathematics. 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 Okay. শত্রু থেকে সাবধান। আমি কাউকে মানে বুঝতে পারছি সে হয়তো শত্রুদের মধ্যে ঢুকে যাচ্ছে, তো তাকে সচেতন করার জন্য বলছি শত্রু থেকে সাবধান। Beware of the enemy. Beware of the enemy. Beware of the enemy. শত্রু থেকে সাবধান। Beware of the enemy. আমি আমার সাফল্যে আত্মবিশ্বাসী। অনেক বিষয়ে আমরা ভীষণ আত্মবিশ্বাসী হই যে না, এই জিনিসটা আমি করব, এই জিনিসটা আমার দ্বারা সম্ভব। তাহলে এটাকে বলা হয় confident. I am confident. Okay, তাহলে আত্মবিশ্বাসী কি হবে? কনফিডেন্ট। আমি আমার সাফল্যে আত্মবিশ্বাসী। I am confident of my success. I am confident of my success. I am confident of my success. Okay, I am confident of my success. আমার উপর নির্ভর করো। কেউ হয়তো আমার উপর ভরসা করতে পারছে না বা কোনো কিছুর জন্য সে আমার উপর নির্ভর তাকে করতে হবে, সে করতে চাইছে না। আমি তাকে এভাবে বলতে পারি যে আমার উপর নির্ভর করো। Rely on me. Rely on me. আমার উপর নির্ভর করো। Rely on me. Okay. তার উপর কি ভয়ানক আঘাত।
কেউ হয়তো খুব আঘাত পেয়েছে, চোট পেয়েছে, আমি বলছি যে ইস, তার উপর কি ভয়ানক আঘাত। তাহলে ভয়ানক হচ্ছে টেরিফিক, আঘাত হচ্ছে blow. What a terrific blow on him, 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 তার উপর কি ভয়ানক আঘাত। তাকে বলতে দাও। কেউ হয়তো কিছু বলতে চাইছে, আমরা তাকে বারবার মানে বলতে দিচ্ছি না, তো আমি হয়তো কাউকে বলছি যে তাকে বলতে দাও। Let him say, let him say, let him say, তাকে বলতে দাও। Let him say. তাকে বক বক করতে দাও। বক বক করা english হচ্ছে বাবল। তাকে বক বক করতে দাও। Let him babble, let him babble, তাকে বক বক করতে দাও। Let him babble, let him babble. এত উতলা হয়ে না। কেউ হয়তো কোনো বিষয়ে ভীষণ উতলা হয়ে উঠেছে, আমি তাকে বলছি যে এত উতলা হয়েও না। Don't be so fussy. Don't be মানে হয়েও না, সো ফাসি মানে হচ্ছে এত উতলা। Don't be so fussy, don't be so fussy, don't be so fussy, এত উতলা হয়েও না। কিছু বলো, চুপ করে থেকো না। কিছু বলো, সে সামথিং, চুপ করে থেকো না। Don't be quiet, say something, don't be quiet, say something, say something, don't be quiet, say something, don't be quiet. দেখো, তোমার কথা বলো, তোমার কথা বলো। কারোর সঙ্গে হয়তো আমরা গল্প করছি, সে বা আমি আমার কথা সব বলে ফেলেছি, বেশ গল্প করার প্রায় শেষ। এবার আমি তাকে বলছি যে এবার তোমার কথা বলো। এটাকে ইংলিশে বলবো have your say, have your say, তোমার কথা বলো। Have your say, have your say, তোমার কথা বলো। এক পাশে সরে দাঁড়াও। কেউ হয়তো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, আমি যাচ্ছি, বলছি এক পাশে সরে দাঁড়াও। এটাকে ইংলিশে বলবো move aside, move aside, move aside, এক পাশে সরে দাঁড়াও।
Move aside. একটা কথাও বলবে না। এটা আমরা কখন বলি? যখন কারোর উপর খুব রেগে যাই, সে কিছু একটা বলতে চায়, আমি বলি একটা কথাও বলবে না, এরকম আমরা বলে থাকি। তো don't say a single word বা don't say a word, এইভাবে আমরা কথাটা বলতে পারি। Don't say a word, একটা কথাও বলবে না। Don't say a word, a word, don't say a word, একটা কথাও বলবে না। তুমি ভুল করছো। আমি বুঝতে পারছি যে আমার হয়তো খুব নিয়ারেস্ট কেউ একজন ভুল পথে যাচ্ছে বা সে ভুল কিছু ভাবছে, সে ভুল করছে, এটা আমি বুঝতে পারছি। তো তখন আমি english এ তাকে এইভাবে বোঝাতে পারি যে তুমি, আমরা বলে থাকি যে তুমি কিন্তু ভুল করছো বা তুমি ভুল করছো। You stand on the wrong ground, you stand on the wrong ground, তুমি ভুল করছো। You stand on the wrong ground, you stand on the wrong ground, তুমি ভুল করছো। আমি যা করেছি তার জন্য অনুতপ্ত। আমি হয়তো কোনো ভুল করেছি, সে ভুল করার পরে আমি আবার সেই ভুলটা যে করেছি সেই জন্য মানে সেটা আমি ঠিক করিনি, এরকম আমার মনের মধ্যে অনুভব হচ্ছে যে আমি ভুল করেছি, তার জন্য আমি অনুতপ্ত। অনুতপ্ত english হচ্ছে repent. I repent for what I have done, I repent for what I have done, আমি যেটা করেছি তার জন্য অনুতপ্ত। I repent for what I have done, I repent for what I have done. আমার উপর বিশ্বাস রাখো। কেউ আমার উপর, আমার সঙ্গে এমন কথা বলছে যে সে আমাকে বিশ্বাস করতে পারছে না, তো আমি বলছি যে হ্যাঁ, আমার উপর বিশ্বাস রাখো। এটাকে english এ বলবো keep faith on me. Keep faith মানে হচ্ছে বিশ্বাস রাখো, অন মি হচ্ছে আমার উপর। কিপ ফেথ অন মি, আমার উপর বিশ্বাস রাখো। Keep faith on me, keep faith on me, আমার উপর বিশ্বাস রাখো। আমাকে বিশ্বাস করো। আমরা বলি যে আমাকে বিশ্বাস করো। এই আমাকে বিশ্বাস করো কথাটা অনেকভাবে আমরা বলতে পারি। Confide in me, confide in me, confide in me মানে আমাকে বিশ্বাস করো। বা বলতে পারি believe me, Believe me, বা আবার বলতে পারি trust me, trust me. Okay, confide in me বা বিলিভ মি বা ট্রাস্ট মি। তোমার ছেলের ব্যাপারে যত্নবান হও। কেউ হয়তো তার ছেলেকে ঠিকঠাক মতো কেয়ার করে না, ঠিকভাবে যত্ন নেয় না, সচেতন নয় তার সম্পর্কে। তো তাকে আমি বোঝাচ্ছি যে তোমার ছেলের ব্যাপারে যত্নবান হও। এটাকে ইংলিশে বলবো be sincere about your son. Be sincere about your son. Be sincere মানে যত্নবান হও, about your son. Be sincere about your son, তোমার ছেলের ব্যাপারে যত্নবান হও। নিজেকে কি ভাবো তুমি? নিজেকে কি ভাবো তুমি? বিশাল কিছু হয়ে গেছো, অনেকে এরকম ভাবে নিজেকে। তো তাকে আমরা বলছি যে নিজেকে কি ভাবো তুমি? What do you think you are? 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 নিজেকে তুমি কি ভাবো? তোমার যেভাবে ইচ্ছে সেইভাবে করো। কেউ একটা কোনো কাজ বলছে, বলো তো এই কাজটা আমি কিভাবে করি? তো আমার মতামত আমি জানাচ্ছি যে তোমার যেভাবে ইচ্ছা বা যেভাবে খুশি সেভাবে করো। Have it your way. Have it your way. তোমার যেভাবে ইচ্ছা সেইভাবেই করো। Have it your way. Have it your way. এখানে কি হচ্ছে? অনেকে মিলে হয়তো কোথাও গল্প গুজব করছে, আমি সেখানে হঠাৎ করে গেছি, গিয়ে আমি জিজ্ঞেস করি কি হচ্ছে এখানে, এরকমভাবে আমরা জিজ্ঞেস করেই থাকি নর্মালি। তো তাকে জিজ্ঞেস করছি what's going on here, এখানে কি হচ্ছে? What's going on here? What's going on মানে কি হচ্ছে এখানে, here. What's going on here, এখানে কি হচ্ছে? আমাকে একাই করতে দাও। আমি হয়তো কোনো একটা কাজ করছি, কেউ এসে সেই কাজটাকে আরও মানে নিজে হাত দিয়ে সেটাকে ভন্ডুল করে দিচ্ছে, তো আমি বলছি যে ছেড়ে দাও, আমাকে নিজেই করতে দাও। Let me do it myself. Let me do it myself, এটা আমাকে নিজেই করতে দাও। Let me do it myself. Let me do it myself. Let me do it myself. এটা আমার জন্য একটা বিস্ময়, কোনো একটা বিষয় আমি হয়তো খুব অবাক হয়ে গেছি, খুব বিস্মিত হয়েছি, আমি বলছি যে এটা আমার জন্য একটা বিস্ময়। It's a wonder for me. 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 তো দেখো, আজকের ভিডিওতে আমরা শিখলাম বেশ কিছু daily used english sentences. এই সমস্ত সেন্টেন্সগুলো আমরা আমাদের রেগুলার লাইফের কথাবার্তায় আমরা ব্যবহার করেই থাকি। সেগুলোকে আমরা যদি ইংরেজিতে বলাটা প্র্যাকটিস করি, তাহলে আমরা ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে উঠব। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।